গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমরা বিকেল বিকেল টাইমে একটু ছাদে গিয়েছিলাম। আর ছাদ দিয়ে গিয়েছি যখন, ছাদে যাওয়া মাত্রই দুষ্টু জল দেখেছে, ব্যাস দুষ্টু আর দুষ্টুর দাদাভাই দুজনে মিলে ওই জলের ওখানে গিয়ে খেলছে। বারণ করছি যে ওখানে যেতে হবে না, তবু সেই জলের মধ্যে গিয়ে খেলবে। আর ওইখানে ফুল গাছ ছিল, তুলসী গাছ ছিল, সেগুলোকে দুজনে মিলে দেখা, দুষ্টু আবার দেখাচ্ছে, এই দেখো এই দেখো গাছ, এই দেখো গাছ, এরকম করে দেখাচ্ছে। আর এরপর আবার ওর দাদাকে ডাকছে, এখানে আসো, এখানে এসে খেলি, আস্তে আস্তে খেলবো এখানে জলে। দেখো গাছের পাতাগুলো ছিঁড়ে আবার দেখাচ্ছে। আর ওই জলের মধ্যে দিয়ে দুজনে মিলে খেলা শুরু করে দিচ্ছে। ওই দেখো, বারণ করছি যে এদিকে চলে আসো মামা, এদিকে আসো, বলছে না ওখানেই খেলবে। আর ছোট বাচ্চারা বিশেষ করে যেখানে জল দেখে সেখানে তো খেলবেই। ব্যাস ওইখানে খেলা চালু। এদিকে শুকনো জায়গা রয়েছে, সেদিকটাই খেলবে না, ওই জলের মধ্যে গিয়েই দুজনে খেলবে, দুই ভাই বোন পুরো জলের মধ্যেই খেলবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু।